আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা সৎ চরিত্র 7 নম্বর পর্বে ওলামারা বা বিশেষ ওলামাগণ বা তাদের মধ্যে কেউ কেউ সৎ চরিত্রের অনেকগুলো গুণ উল্লেখ করেছেন একসঙ্গে। এই গুণগুলো তাদের মধ্যে থাকতে হবে যদি সৎ চরিত্রের দাবিদার কেউ হয় বা সত্যিকারের প্রকৃতপক্ষে সৎ চরিত্রবান হলে তাদের মধ্যে এই গুণগুলো থাকবে। আর তা হলো সে ব্যক্তির লজ্জা খুব বেশি হবে, লজ্জাশীল যাকে বলি আমরা, মানুষকে কষ্ট দেবে না বা হঠাৎ অনিচ্ছা পেলে পাবে, কিন্তু কখনো কখনো হতে পারে। সত্যবাদী হবে, কথা কম বলবে। 5 নাম্বার, আমল বেশি, নেক আমল বেশি করবে। 6 নম্বর, তার ভুল ত্রুটি কম হবে। 7 নম্বর, নেককার পরহেজগার হবে। 8 নম্বর, মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। 9 নম্বর, সম্মানিত হবে, তাকে ভারত বজায় রাখবে সে। 10 নম্বর, অত্যধিক সবর পরায়ণ হবে। 11 নম্বর, অত্যধিক শুকর গুজার হবে, আল্লাহ তাআলা শুকর আদায় করবে এবং মানুষের শুকর আদায় করবে যেখানে দরকার। 12 নম্বর, তার বিহাইবে সবাই খুশি থাকবে, রাজি থাকবে, অর্থাৎ সকলের পছন্দের হবে। 13 নম্বর, অত্যধিক সহ্য থাকবে তার, ধৈর্য সহ্য যাকে বলি আমরা। 14 নম্বর, বন্ধুসুলভ আচরণ হবে। 15 নম্বর, পবিত্র থাকবে সবসময়, সমস্ত অপবিত্র থেকে দূরে থাকবে, চারিত্রিক অপবিত্রতা অন্যান্য সব দিক থেকে। 16 নম্বর, দয়ালু হবে, সবার প্রতি তার দয়া থাকবে। 17 নম্বর, সে লানতকারী হবে না, অভিশাপদাতা হবে না। 18 নম্বর, গালিগালাজ করবে না সে। 19 নম্বর, চগলখোর হবে না। 20 নম্বর, গীবতকারী হবে না, পরনিন্দা করবে না। 21 নম্বর, কোনো কাজে তাড়াহুড়া করবে না। 22 নম্বর, হিংসুটে হবে না। 23 নম্বর, কৃপণ হবে না। 24 নম্বর, বিদ্বেষী হবে না। 25 নম্বর, হাসি খুশি থাকবে। 26 নম্বর, আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে। 27 নম্বর, আল্লাহর জন্যই দুশ্মনী করবে। 28 নম্বর, আল্লাহর হস্তে রাজি থাকবে। 29 নম্বর, আল্লাহর হস্তে রাগান্বিত হবে। এই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছেন। আমি গুনে দেওয়ার চেষ্টা করেছি সুবিধার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাতের প্রতি ঈমান রাখে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, নিষেধ করে। ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, এবং ভালো কাজে তারা প্রতিযোগিতা করে এগিয়ে যায়। উলাইকা মিনাস সালিহিন, তারা নেককার পরহেজগার। সূরা আল ইমরান 114 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই গুণগুলো আমাদের সবার মধ্যে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।